হ্যাঁ
রেডি
দাও
দাও দাও দাও
ফেলো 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 ফেলো।
যাই যে ঘুরতে ফেলবা না এক জায়গায়। ফেলে দাও ফেলে দাও।
সাকসেস।
এই বাবা বুধো
মামা করে কটা চারের মাছ হয়ে যাস।
বুধো এখানে ঝপ করে নেমে যাও।
হ্যাঁ
মা নামো,
ভাই, দাও এখানে দাও, ব্যাস
কুলে তো কোনো জাল যেন কাছির পরে না ওঠে, খবরদার খবরদার, মানে প্যাঁচ না খায়। বুধো একদম কুলের গায়ে ওঠো, পাড়ের গায়ে।
সাবাস।
ব্যাস।
জাল কিন্তু বন্ধুরা বাঁধা থাকবে, জালে মাছ বাঁধতে থাক, আর তার ভিতরে আমরা জালটা খেপাতে থাকবো, যতটা সম্ভব চার ধরতে থাকি
জল আনে চলে আস।
আমি ওই পারে ওই ওই সাইডে
না। আর শুভেন্দু, তোমরা উপরে বসে ভাত ফাতগুলো বসে থাকো, আর আমরা দিকে চার ফার একটা কায়দায় ধরতে লাগি
আর একটা কিন্তু মাছ আনা হয়েছিল, ওই মাছটা পুরো কেটে ফেলি নাকি?
এক পিস। হ্যাঁ তোমরা দিকে গোছাতে লাগো।
আছে আছে আছে, টেনশন নেই, তুমি চলে আসো, ওপারে যাবো। সুন্দরটা কি মাছ
সত্তর টাকা দাম নেছে এক পিস মাছের, বুঝতেই পারছেন। কিন্তু ঘেরের মাছ কিন্তু এটা, ঘেরের মাছ কিন্তু দারুণ সুস্বাদু হয়।
মাছ বলেই দামটা বেশি নিয়েছে।
হ্যাঁ দামটা বেশি নিয়েছে। আর ওদিকে আমাদের পুরো ব্যাটালিয়ান চলে গেছে মাছ ধরার জন্য। একটাই মাছ নিয়ে এসেছিলাম, বেশি নিয়ে এসেনি।
হয়ে যাবে, পাঁচজন লোক আরামসে।
বাইরে হচ্ছে তা ভাই কি বলতো, ঘেরের মাছ তো দারুণ টেস্ট।
হুম
মাছ বসা দিলাম।
তুলতিস না কেন?
সন্ধ্যা সব তো হলো, এদিকে রান্না বান্না তো হচ্ছে, কিন্তু বুধ আর মঙ্গল ভাই যে গেল কোথায় সেটা তো বুঝতে পারছি না।
তো চার ধরতে গেছে, কত সময় নেয় এখন জানি না। তো চলো মোটামুটি ভেজে নিই।
একদম লাল লাল করে ভাজা কমপ্লিট।
বুধ ভাই মাছ হলো, আসো আসো, রান্না বান্না হয়ে গেছে প্রায় একদম।
ওই
আস্তে
কি আছে বোমা বিস্ফোরণ করছো কেন?
বাস করলো রে
আমরা চলে আসি।
কি হচ্ছে এখানে?
বুধ ভাই,
কি রান্না হচ্ছে?
আর পুরো অন্ধকার করে দিচ্ছে।
কি রান্না করছো?
अभी तो हाथ ही नहीं है यहाँ।
মাছ।
বুধ ভাই তুমি কি মাছ পেলে সেটা দেখাও।
হ্যাঁ এই যে আমার চারের মাছ, এই যে দেখো
হ্যাঁ চারে মাছ কই কতদূর?
ও তো বহুত চারের মাছ
যা নিয়ে আইছি প্রায় হয়ে যাবে আশা করি।
হয়ে যাবে।
কিন্তু তোমার বাটিতে তো ধরবে না। দেখো যা আছে হয়ে যাবে না চারে,
বহু চার, বহু চার, বহু চার।
সব একটা করে বসছি একটা করে বসিতে।
যাক বন্ধুরা ডাইরেক্ট দিয়ে দিলাম সব, অত সময় নেই অ্যাকচুয়ালি। বড়শি বড়শিগুলো রেডি করতে হবে, অনেকটা টাইম।
বন্ধুরা এই রান্না বান্না করার ঝামেলা থাকলে কিন্তু হয় না।
না না এই এই রেসিপি এই রেসিপি দিয়ে যদি আপনারা বাড়ি ট্রাই করেন তাহলে কিন্তু বাড়ি থেকে বার করে দেবে। এই আমার কিন্তু তরকারি প্রায় কমপ্লিট। আজকে কিন্তু ভাই অত টেস্টি করতে পারবো বলে মনে হয় না, ঝপাঝপ করে দিচ্ছি।
আরে কোনো মতে খাওয়ার মতন মনে হলেই হবে।
আর তোদের কত দূর গাদা চলছে?
আর মতনই
কত সময় লাগবে?
হ্যাঁ আর যেতে পারলাম না,
তিনজনে বসে বসে চার গাছ
জমা গেছে।
যাই হোক পার্শে মাছের চার কিন্তু আজকে বন্ধুরা, তো চারগুলো গেঁথে নিই। আর এদিকে আমার কিন্তু রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। ভাই বড়শি ফেলে খাবি না কি তার আগে খাবি?
হ্যাঁ বলছিলাম
বড়শি ফেলে খাবি না? ঠিক আছে কমপ্লিট। চলো আস্তে আস্তে এগোই এইবার।
ওগুলো ধুয়ে রেখে দিই,
তো আমাদের কিন্তু বড়শি চার গাঁথা কমপ্লিট হয়ে গেছে, এইবার যাব।
কমপ্লিট একেবারে। বড়শিটা ফেলে দিতে হবে।
হ্যাঁ চলো।
নিবি তরকারি করে খা।
হ্যাঁ দাদা এমনি মাছ নেই কিন্তু আজকে, মাছ ভেঙে গেছে শুভেন্দুর মাছ।
দে দে, ওর মাছটা এমনি ভেঙে গেছে। হুম
এনে এনে
জন্য ডাল গায়া।
চল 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 চল, আর দেরি করিস না।
চলো স্টার্ট দাও, বসি ফেলতে যাই নাকি?
হ্যাঁ
রেডি বুঝো?
হ্যাঁ রেডি রেডি, খেলা শুরু করবো।
ফেলো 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 ফেলো। হ্যাঁ ফেলো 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 ফেলো।
জয় মা।
থুড়ি থুড়ি জল বেশি নেই এখানে।
এখানে অল্প অল্প জল এই যে ঠাই পেয়ে গেছে।
হ্যাঁ ওরকম জলেই বসে ফেলতে হবে।
বুধ ভাই শেষ নাকি?
শেষ শেষ শেষ।
খতম। চলো খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দাও নাকি?
শুভেন্দু ভাই,
রান্না বান্না কিন্তু বন্ধুরা আমাদের পুরো কমপ্লিট। আর একটা ছাওয়া জায়গায় গিয়ে এখন বসে বসে ওইখানে বসে খাওয়া দাওয়াটা কমপ্লিট করবো, কেননা এখন বাজে প্রায় দুটো, দুটো তো বাজেই। আর সকালবেলাতে না খেয়ে এসেছি, সারাটা কাটলাম থেকে এখন গিয়ে কটা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো। আর এই বসিটা ঠিক দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা বাদে আমরা টেনে নেবো।
বন্ধুরা খাওয়া কিন্তু আমাদের স্টার্ট হয়ে গেছে। আর রান্না বান্না কেমন হয়েছে?
খালাম তো কেবল
খারাপ লাগছে না, এক তরকারি ভাত খুব সুন্দর।
খিদের টানে তো ভালোই লাগছে,
একটু লবণ দাও।
এমনি পেটে টান পড়ে গেছে, এখন যাই দেবা সব অমৃত লাগবে। খুবই ভালো লাগছে। ঠিক আছে রান্না বান্না।
তাহলে বন্ধুরা লেট করবো না, ফটাফট খাওয়াটা সেরে নিই।
হুম, খাওয়া দাওয়া করে আবার বসে বসে ফেরা।
মাছটা কিন্তু দারুণ টেস্ট, যাই বলিস।
হুম, মাছটা টেস্ট আছে ভালো।
এটা ঘেরের পায়রা তাজা তো।
বুধ ভাই রেডি নাকি?
হ্যাঁ, এবার বেরাবো বড়শি তুলতে।
সবাই ঘুমিয়ে পড়েছিল, সবাই উঠলো।
শরীরটা একটু ফ্রেশ ফ্রেশ লাগছে।
টেনে রাখো আস্তে আস্তে, টেনে রাখো।
মাগো মাছ দিও।
খোঁজ পাচ্ছ?
প্রথম বসে চার উঠে
বসে বেশি করে রাখা হয়নি না।
বাবা কিটা রে, জল বাদে কি রে? রে বাবা, প্রথমে এসে
যা শুভেন্দু ভাই, এটা কি হলো আমাদের সাথে? আচ্ছা
মাছটা চলে গেল, আর কি হলো?
কি হয়ে গেল
ইস,
মঙ্গল, তুমি এটা কি করলে? বৌনি মাছটা ছাড়িয়ে দিলে?
তাই তো দেখতেছি।
তোলো তোলো তোলো।
আরে কেডা এসে দেখেছে শোনাবো গো।
আসবে মাছ, কোনো খবর টবর তো দিচ্ছে না।
না বলবো
বিকাদা বড় তো।
সেই বড়টা কোথায় গেল? রে
আবার কি
দেখো কত বড় লম্বা এটা,
হ্যাঁ হ্যাঁ কাজে আছে।
তোলো দেখি শুভেন্দু ভাই কত বড় দেখি, ক্যামেরায় ফ্রেমে পাচ্ছে না, বিশাল বড় তো।
আমার সাদা মাছ তোলো, বড় সাদা মাছ।
আইশালা মাছ তোলা, আইশালা।
সেটাই তো তোল বড়ে বুধো। রে
আবার কেডা?
না মা, তো বিশাল বড়, কিন্তু তো গর্তের ভিতর নিয়ে গেল মনে হয়।
নাকালি সাইজ তো ওটা,
ও কি তুললে তুমি?
এই আজকে কি সব এই পালা?
সাপ কম।
সাইজ দেখি স্যার,
সাদা বড়।
বুধো এই এই মাছ খাতি হবে, এই মাছ
আবার এটা কি
হ্যাঁ
খাতি হবে,
ট্যাং আছে নাকি?
এই মাছটা খাওয়া যায়, এই মাছটা খাতে খুব সুস্বাদু।
এই মাছটা খাওয়া যায়।
কি জিনিস ও?
আবার কিছু আসবে নাকি? ও
এই দেখো, ওই দেখো মামা তুলছে, দেখো
ভরি বেলা দিলে তো, কবে ভরি ফেলে দিল।
নৌকায় সাপ।
লক্ষণ খারাপ।
বুধো ছাড়াও আমি একা বাড়ি উঠবো না।
ও
এটা ও তো সাইজের মাছ, আর
শুভেন্দু নাও, তুলে দিছে।
এই এইরকম না হলে ঠিক,
এরকম বাঘা বাঘা সাইজের পড়বে সব।
উঁচু কর, উঁচু কর, উঁচু কর, উঁচু কর।
এরকম না আসলে জুত আসে না।
হয়েছে তো মোটামুটি নাকি?
ও
আবারও তাই।
এটা ছোট মাল।
ছোট আর বড়।
বুধো ভাই, তুমি যা সাপ কোপ বাঁধাইছো খেলা দেখাতে পারবা, বুঝলে তো?
হ্যাঁ
হ্যাঁ কি করতেছ? আবার এটাকে দাও মনে হয়
শুভেন্দু এটা ছাড়াই পারলো না, আরেকটা মামা তুলে দিল দেখো।
কি আবার সাদাতে?
এই হ্যাঁ আবার
না,
আবার সাদাতে।
তুলো তো, ব্যাগ ভরে যাক সাঁতাইতে দিয়ে।
তাই করতে হবে। আমার দ্বারা বড় মাছ আছে, বড় মাছ দিচ্ছে না।
মা বলেছে আজ তোমাকে সাপে খুশি হতে হবে।
মাছকে সাপের খেলা দেখাচ্ছি।
সাপের গেলা।
খবর তোলো, মাছ তোলো।
শেষ।
এই তো মাছ তুলে দিলাম, শেষ মাছ।
আসলে বন্ধুরা বসির কিন্তু মাছ মোটামুটি দেখা যাচ্ছে ভালোই হয়েছে, আর সাপকোপ। আর এখন আমাদের জাল পাতা আছে, আর এবার যাবো জালের কাছে, দেখতে হবে জালে কিরকম মাছ পড়েছে। শুন না, জালের ভরসা কিছু দাও।
হুম, চলো, জালের ওইটাই তো ভরসা আছে আর কি।
চলো তাহলে আর বেশি লেট করবো না, এখন ঝপাঝপ বেরিয়ে যাবো জালের কাছে, দেখি জালের পরিস্থিতিটা কিরকম, তারপরে বোঝা যাবে কি হচ্ছে কি হচ্ছে না।
চলো অন্ধকার হয়ে গেছে, এরপর শোল খুঁজে পাবো না।
না না না, হ্যাঁ ঠিক কথা বলেছি।
ভাই তোলো তাহলে জালটা।
হ্যাঁ আস্তে আস্তে সেই রাতই হয়ে গেল,
জালটা তুলে দেখি আর একটু হয়ে যাবে।
কিছু করার নেই এখন। এই তো এখন বাজে প্রায় সাড়ে ছটা,
আরে আজকে আমাদের আইটেম ছিল চার রকম:
চার রকম বলতে ডুবো জাল, বড়শি,
ডুবো জাল, বড়শি, ভাসনা জাল,
ছয়টা জাল,
ভাসনা জাল, খেওলা জাল, আর চার রকম
খেওলা জাল।
ও
মানে কোনো জাল আমরা মিস দিই,
জাল, সব রকম জাল পাবে।
সব জালেই মাছ পাই, ওই সবটাই মাছ পাই।
বুধো মায়েরা চলে দেখি কি পড়ছে।
এবার শুধু মাছ আছো।
ওই মায়ের আসলে কোনো মাছ নেই।
আহ প্রথমেই তেরে, হ্যাঁ গুরজালি স্টার্ট, স্টার্টিং এ গুরজালি।
এই তো প্রথমেই তোমার হাতে ছাড়া, ওটা ছাড়াও বুধো চলে এসছে তো।
ওটা কি একটা মাছ আছে টের পাচ্ছ না?
ওই তো
কি মাছ?
গুরজালি, গুরজালি। আর ওইটা একটা রামফেসা।
এখানে দিয়ে দাও সাইডে।
এই তো
আবার কি?
আবার কি রামফাসা এদিকে কোথায়?
হ্যাঁ রামফাসা, রাম রাম, ওই এই রামফাসা,
এই যে আবার রামফাসা। আরে ফেসা মাসা এইসব দিয়েই চালাবো। ওখানে রাখলে জাল
তোলো বুধো ভাই আসবে। এই তো রামভেসা,
এরকম আসতে থাকলেই চলবে।
ওটা বটা বাসা। এই যে আবার
এই কি ওটা?
ওই যে বুধোর কাছে আবার।
ওটা কি, ওটা ভোলা, পোমা ভোলা।
পোমা।
এটা তো কেবল বাঁধিস,
হ্যাঁ
মানে সদ্য কেবল বাঁধলো আর না, ধ্যান তো লাফালাফি করছে।
এখনো মরিনি। ও বন্ধুরা মাছ কিন্তু মোটামুটি হচ্ছে, মানে বাজছে, যেগুলো ছাড়িয়ে রেখেছে এখানে, আর টানা চলছে এখনো।
হচ্ছে আসুক আসুক আসো আরেক ঝাঁক,
আজকে একবারে জাল তুলে ছাড়াইও নিচ্ছি। আজকে আর জাল নিয়ে গিয়ে আবার ছাড়াও, আবার ই করো, গোছাও, ওসব ঝামেলা না। একবারে মাছ ছাড়াই গোছাই নিচ্ছি
একটা জাল শেষ,
প্রায়।
এখনো শেষ হয়নি,
গ্রামে আসছে এই মাছ, মাছ পালায় না যায় বুধু
পালাই আর যাবে কথা।
না। अभी आधा हुआ और आधा बाकी,
কেবল তো হাফ শেষ হলো।
अभी तो हाथ ही नहीं आया।
আমাদের দিল একটা
তাই তো বললাম যে আঁচলের শুরুতেই মাছ। মামাটা কি মাছ? ট্যাংরা মাছ।
নিয়ে নাও, তুমি ট্যাংরা ছাড়া শুধু ভোলাও দিচ্ছি,
সব রকম ছাড়া
এটা একটু মিলিয়ে টিলিয়ে ঝুলিয়ে দিও। বা ছাড়ে গিয়ে আবার জড়াচ্ছ নাকি?
হুম, আবার জালে বাঁধার ইচ্ছে ওর। তোমার ইচ্ছে আমি পূরণ করে দিতে চাই, ব্যাস।
কি মাছ? না
ভাসিয়ে যাচ্ছেন।
ভেসে গেলেই তো হবে না, সব ধোয়া লাগবে।
একটা মাছ ছটা বাজে,
কি রে, কি রকম মাটি জলেন আছে
কুমিরের মতো চেহারা।
বড্ড খারাপ মাছ।
একটু মাটি
জলে মাছ।
বুধ হাতের কাছে একটা মাছ তো। মাছ আসছে টুকটাক করে নাকি?
এই যে
হুম, এই যে আসছে।
দুটো চারটে করে আসতেছে।
বাবা তুমি এসছো?
কি টাইগার নাকি?
তিরে মাছ করে খেয়ে ফেলেছে, বেশি বেশি খাইছে।
কি তেরে মাছ এখানেও খাইছে?
মাছের চোখ খাই ফেলে নাকি?
এটা তেলে না, এটা ছেলে মাছের বাচ্চা, ছেলে মাছের বাচ্চা।
হুম বোমা বলা পোমা পোমা পোমা
ও গো নীল পোমা
জাল কতটা আছে আর অল্প নাকি?
বেশি নেই।
এই সোজা করে নিচ্ছি।
চলো মায়ের আঁচল শেষ, এবার একটা গেরাপি।
মায়ের আছে শেষ, এইবার উঠবে গেরাপি।
না কমপ্লিট তো, এবার বাড়ির দিকে যাওয়া যায় নাকি?
হ্যাঁ, জাল তোলা কমপ্লিট,
মাছ ছাড়ানো কমপ্লিট।
যাওয়া যায়।
আর বন্ধুরা মাছ তো দেখতেই পেলেন, ওই হচ্ছে আমাদের বড়শির মাছ, আর ওই তো জালের।
জালে জালে মোটামুটি তিন তিন চার কিলো হয়েছে, আর এতেও প্রায় পাঁচ কিলো মতো হয়েছে, দশ কিলো মতো মাছ হয়েছে।
সেই তুলনায় মাছ কিন্তু হলো না, ওই হ্যাঁ ওই গতদিনের মতোই হয়েছে প্রায়। চলো এখন ভারতে গিয়ে দেখি কতটা কি হয়। তো চলুন আর বেশি দেরি করবো না, ভিডিওটা আমরা এখানে শেষ করবো। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করুন, কমেন্ট করে জানান কেমন হলো। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে, ততক্ষণের জন্য।
সাবস্ক্রাইব করে নেবেন। টাটা।